দাসপুরের বকুলতলায় সত্তর ঊর্ধ্ব আজাদ আলীর হাতের চা খেয়ে মোহিত দেব। মাটির ভাঁড়ে পরপর দুবার চা নিয়ে সারা দিনের ক্লান্তি কাটিয়ে শুক্রবারের সন্ধেতে যেন মেজাজ ফিরে পেলেন এবার দু হাজার চব্বিশে তৃতীয়বারের জন্য তৃণমূলের প্রার্থী ঘাটাল কেন্দ্র থেকে অভিনেতা দেব। দিনের শেষে এমন চা পেয়ে ওই চা বিক্রেতাকে পাঁচশো টাকা দিলেন দেব। আলী সাহেবকে দেব জানালেন, আবার আসবো, আপনার চা বেশ হয়েছে। আজ শুক্রবার রাত প্রায় আটটা নাগাদ ঘাটাল মেদিনীপুর সড়ক ধরে দাসপুরের বকুলতলায় হঠাৎই দেবের কনভয় এসে থামে। রাস্তার পাশেই এই আজাদ আলীর দীর্ঘ ত্রিশ বছরের চা দোকান। সেই দোকানের চেয়ার টেনে বসে চা চেয়ে বসেন স্বয়ং দেব। রাজনীতির কাদা ছোঁড়াছুড়ি থেকে অনেক দূরে থাকেন টলিপাড়ার এক নম্বর অভিনেতা এই দেব। বাংলার রাজনীতিতে সৌজন্যের যে ঘাটতি, এই ঘাটালের দু দুবারের সাংসদ দীপক অধিকারী তথা দেবই যেন সেই ঘাটতি পূরণের দায়িত্ব নিয়ে বসেছেন। সেই দেবকে কাছে বসিয়ে চা পান করাতে পেরে সত্তর ঊর্ধ্ব এই আজাদ সাহেব বলা চলে যার পর নাই আপ্লুত। তিনি জানান, এর আগে বাবুল সুপ্রিয় তাঁর দোকানে বসে চা পান করে গেছেন, তবে তিনি ভাবতেই পারেননি এত বড় মাপের অভিনেতা দেব তাঁর এই ছোট্ট চায়ের দোকানে চা পান করতে আসবেন। তবে এদিন দেবের এই চা চক্রে দীর্ঘ বেশ কয়েক মাস পরে দাসপুরের তৃণমূল নেতা কৌশিক কুলভিকে প্রকাশ্যে দেখা গেল। সৌমেন মিশ্রের রিপোর্ট, Sthaniya Sambad, ঘাটাল।
ক কাপ বলেছিল? পনেরো কাপের কথা, ক কাপ আছে? ষোলো কাপ। ভাঙা ঢাল, ভাঙা সব ঢাল, দুধ পুরো ঢাল, আরো আরো ঢাল, আরো ঢাল।
দেখি একটু সাইড দাও।
দাঁড়া না, চাটা খেতে দেয় না মানুষ, আরামের সাথে খাচ্ছে। আর একটু দেবো।
বাস হয়ে গেছে, চল কাকা, ভালো চা গেলাম।
চা চক্করে সাড়া।
আরো কত হলো? আরে কত হলো? আরে
পয়সা লিয়া যাবে
কেন নিতে হবে, নিতে হবে। পরে কালকে এসে আবার খাবো, রেখে দাও, কালকে অ্যাডজাস্ট করবো।
ঠিক আছে।
দেব তো আপনার দোকানে এসে চা খেলে, ক কাপ দেব আপনার?
হ্যাঁ, খেলে ভালো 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 লাগলো বললো।
আর এই জায়গাটা কোথায়?
এটা বকুলতলা।
মানে আপনি ভাবতে পেরেছিলেন যে দেব কখনো এসে আপনার
না না না,
কি বললেন? দেব তো আপনার সাথে কিছু কথা বললেন,
আবার বললো আবার এসে খাবো কালকে, আবার খাবো, ভালো হয়েছে চা।
আর এই চায়ের পয়সা দিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো টাকা দিয়ে।
আপনার নাম?
শেখ আজেদ আলী।
কত বছর ধরে এই চা দোকানে?
আমার তিরিশ বছর।
তিরিশ বছরে এই ধরনের কোনো অভিনেতা বা এই ধরনের ভিআইপি কেউ কেউ খেয়ে গেছে?
হ্যাঁ, বাবুল সুপ্রিয় খেয়ে গেছিল একবার।
তখন তিনি গায়ক ছিলেন না নেতা ছিলেন রাজনৈতিক?
না, নেতাই ছিল,
তখন তিনি কি করতেন, বিজেপি না তৃণমূল?
তা তৃণমূলই করত। এটা দেখেন।